নমস্কার বন্ধুরা, আজ আমি সুজি আর ময়দা দিয়ে তেলে ভাজা নাড়ু তৈরি করে দেখাবো। আর এই নাড়ুটা বেশি করে তৈরি করে ঘরে অনেক দিন ধরে সংরক্ষণ করে রাখতে পারো, খেতে দারুণ লাগে আর বানানো তো খুবই সহজ, অল্প সময়ের মধ্যে ঝটপট তৈরি হয়ে যায়। তা চলো আমি নাড়ু বানানোটা শুরু করে দিই। তা কী করে করবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, আশা করছি খুবই ভালো লাগবে। আর এই নাড়ু বানানোর জন্য সঠিক একটা মাপ নিয়েছি, এরকম একটা গ্লাস নিয়েছি। এই গ্লাসে দু গ্লাস দেবো সুজি, এক গ্লাস দেবো চিনি, এক গ্লাস দেবো দুধ। আর দুধটা আমি উষ্ণ গরম নিয়েছি, ভালো করে মিশিয়ে নেব। ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো, এতে সুজিটাও নরম হয়ে যাবে, চিনিটাও গলে যাবে। এবার দেবো এই গ্লাসে দু গ্লাস ময়দা, আর ময়দাটা চেলে নেব। এবার দেবো এক গ্লাস ফ্রেশ নারকেল কোড়া, আর দেবো গোটা মৌরি। খাওয়ার সময় বেশ মুখে পড়বে, খেতে ভালো লাগবে। ভালো করে মিশিয়ে নেব। এদিকে সুজিটাও ভিজে গেছে আর চিনিটাও গলে গেছে। এবার ময়দার মধ্যে নিয়ে নেব। এবার দেবো দু চামচ ঘি, একসঙ্গে ভালো করে মেখে নেব। এই মাখার সময় জল কিংবা দুধ দিলে হবে না। আর এইভাবে একটু সময় ধরে ভালো করে মেখে নিতে হবে, তাহলে নাড়ুগুলো খুব সুন্দর তৈরি হবে। আর মাখাটা ঠিক এইরকম হবে। এবার নাড়ুগুলো বানিয়ে নেব। হাত ধুয়ে হাতে ভালো করে ঘি মেখে নিয়েছি, আর যে থালাটাতে নাড়ু রাখবো সেটাও ভালো করে ঘি মাখিয়ে নেব। এবার এখান থেকে ছোটো ছোটো লেচি কেটে নেব, ঠিক এইভাবে, আর এইভাবে গোল গোল করে নেব।
আর এইভাবে একটু ছাড়া ছাড়া করে রাখতে হবে। এই নাড়ুটা বানানো খুবই সহজ, সবাই বানাতে পারবে আর খেতে বন্ধুরা দারুণ লাগে। সবগুলো বানিয়ে নিয়েছি আর দেখতে কত সুন্দর লাগছে। এবার ভেজে নেব। নাড়ুগুলো ভাজার জন্য এরকম একটা ছোট্ট কড়াই নিয়েছি, এতে তেলটাও কম লাগবে আর নাড়ুগুলো খুব সুন্দর ভাজা হবে। কড়াইয়ে দিয়ে দেবো সাদা তেল। তেল হালকা কুসুম গরম করে নিয়েছি, এবার দিয়ে দেবো। এই নাড়ুগুলো ভাজতে একদমই সময় লাগে না। আর এই যে ভাজার পরে কি মোটা মোটা হচ্ছে। আর ঠিক এইরকম কালার করে ভেজে নিতে হবে। আর ভাজার সময় বেশি জোরে জাল দিলে হবে না, আস্তে আস্তে জাল দিয়ে ভেজে নিতে হবে।
সবগুলো ভেজে নিয়েছি, আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আর এই যে আমার সঙ্গে আছে অরিত্র। কটা নাড়ু খাবি? হ্যাঁ, চারটে না, আর একদম নরম হয়েছে, গরম গরম খেতে দারুণ লাগছে। ভিতরটা যেমন নরম, উপরটা তেমনই মুচমুচে। এরকম নাড়ু পেলে বাড়ির ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। আর ওই যে গোটা মরি মুখে পড়ছে, খেতে আরও ভালো লাগছে। খেতে এতটাই ভালো লাগছে, একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। হয়তো ভালো লাগছে।
হ্যাঁ।
এইভাবে তৈরি করে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। আজকে নাড়ু রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো রেসিপিতে দেখাবে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।